আসসালামু আলাইকুম। আমি নাদিয়া ফ্রম Nadia's vlog। কেমন আছেন আপনারা সবাই? ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কে আছেন লাইভে প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে একটু কমেন্ট করে জানাবেন যে কে আছেন আমার সাথে। ওয়ালাইকুম আসসালাম। অন্ধকারের পেতনি। হ্যাঁ, একটু পরে দেখেন আপনার ঘাড় মটকাইতে না চলে যায় পেতনি গ্রুপের কোনো সদস্য। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু আগে একটা লাইভ করলাম 3 মিনিটের, কেউ আসে না, তারপর কেটে দিছি। দুইজন আছেন আমার সাথে, আরেকজন কে আছেন? অন্ধকার না, আলো আছে, জাস্ট ক্যামেরাটা অফ করে রাখছি। ডাকলে লাইভে একটু আসুন, আমি আবার বাসায় যাব ভাবলাম, ডাকলো একটু দেখি, দেখা দিয়ে যাই। হ্যাঁ, না ডাকলে তো আপনারা আসেন না। একটু আগে সুন্দর একটা লাইভ শুরু করলাম, কেউ আসলেন না। এর জন্য ডেকে ডুকেই আনি যে একটু আসেন, এইদিকে আসেন, এখানে একটা লাইভ হচ্ছে, দেখে যান।
আর বাকিরা কি কথা বলবে না? অন্ধকারে পেতনি ঘাড় মটকানি খেতে কে আসবে? না, ঘাড় মটকানি খেতে আসবে না, একটু গল্প করতে আসবে। তিনজন তো আছে টপে, কেউ তো কথা বলছে না। একজন নিশ্চয়ই হুজুর, ডিজিটাল হুজুর, আরেকজন আপনি, আরও একজন কেউ আছে হয়তো সিনিয়র কেউই, যারা নাম প্রকাশে অনিচ্ছুক। আচ্ছা দেখি, একটু লাইভে আসলাম তো ডিয়ার। হাই আশরাফুল, কেমন আছো? ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আল্লাহ, আমি মিউট করে কথা বলতেছি, কমেন্ট পড়তেছি, এটা কোনো কথা হইল? একটু লাইভে আসলাম, রিয়ার পলুর কি জানি হয়েছে, খুব হৃদয় বিদারক একটা স্ট্যাটাস দিছে, দেখছো তুমি? হ্যাঁ দেখছি। এত হাসি খুশি ভালো মনের মানুষটারে কে জ্বালায়, ঘুমায় গেল নাকি? আরে বোকা, ঘুমাই নাই, আমি মিউট ছিলাম। মিউট থেকে আমি শুধু বলতেছি কেন আমাকে ঘুমাইতেছে ঘুমাইতেছে বলতেছে। ওয়ালাইকুম আসসালাম কাঁঠাল, কি অবস্থা, কেমন আছো? ঘুমাও না দোষ, আমি জায়গা ঘুম। ধুর, কেমন লাগে, এমনিতেই ভিউ নাই লাইভে, তার মধ্যে আমি এতক্ষণ মিউট। ফাহিম ব্রো আমার ভিডিও শেয়ার দিয়ে দেন। আজকে যেটা দিছি সেটা না, কালকে যেটা দিছিলাম সেটা। ঘুম থেকে এখন, আরে না সত্যি ঘুমাইনি, আমি জাস্ট একটু মিউট করছিলাম। কি একটা অবস্থা, আমি বলি কি রে, এরা প্রথম কমেন্টই বলে কেন আমি ঘুমাইতেছি। সবই কপাল। কাঁঠাল কি অবস্থা, কি করো? কপি লিমিটেডের খবর কি? ছোট্ট ছোট্ট লাইভ করে। ঘুম থেকে উঠে এখন বলতেছে মিউট ছু, মিউট ছু কি? ভাই কালকে অফিস নাই, বাড়িতে কি অফিস ফাঁকি দিয়ে বাসায় যাওয়া? দাঁড়াও, তোমার বসের নামে, তোমার বসের কাছে বলছি ব্যাপারটা। কপি লিমিটেড কথা বলে না কেন?
কেটে দেই, কেউ কথা বলে না, বোরিং লাইফ। ঘুষ দিব মানে কি? কোথায় প্রোগ্রাম তোমার? ওইরকম লাইটিং হবে? তারপর ঘুষ দিলে কাজ হয়? আহারে, ওইরকম লাইটিং নাই, আফসোস। তোমার সিলভার কই, কথা বলে না কেন? খুলনার রান্নাঘর, অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন। ঘুষ দিলে বলবে বেরিয়ে যা শয়তান। আর আমি আজকে যা করছি এটা আর বলাই যাবে না। আজকে কি করছি জানো কাঁঠাল? আজকে একটু বাইরে মানে অফিস থেকে একটু বের হয়েছি, তো স্যার বলতেছে বেরি যখন হচ্ছেন আমার কার্ডটা নিয়ে যান, এত টাকা তুলে আনলেন। এখন বুথে 4টা মেশিন ছিল। না না, আমি ঘুষ দিই নাই, শোনো কি করছি কাণ্ড।
বুথে গেছি স্যারের কার্ড তারপর করছি, বুঝছো, দিছে কার্ড রেস্ট্রিক্টেড করে। এখন স্যারকে গিয়া কি বলবো, এই চেহারা কেমনে দেখাবো? গিয়া বললাম, স্যার আমরা তো একটা ঘটনা ঘটায় আসছি। বলে কি করছেন? আমি বলি, স্যার আপনার কার্ড তো রেস্ট্রিক্টেড করে দিছেই। বলে কেন কি হয়েছে? না, বারবার ব্যাক দিচ্ছিল কার্ড, পঞ্চমবার ট্রাই করার পর একা পুরো কার্ড রেস্ট্রিক্টেড করে দিছে। আর তো স্যার আমার দিকে এভাবে তাকায় আছে, বুঝছো? বেরিয়ে যা শয়তান। এত বড় হয়েছে না এখনো কার্ডে টাকা তুলতে পারে না। আরে না বোকা, এখন তো সব এগুলাতেই সমস্যা করে না। আমি ভাবতেছিলাম কি ওরকম সমস্যা হচ্ছে, আর সাথে পাশের লোকগুলোরও সমস্যা হচ্ছে, একজন শুধু টাকা তুলতে পারছে আর সব আমাদের মতোই বারবার ট্রাই করছে, হচ্ছে না হচ্ছে না। আর শেষবার তো আমাদেরকে একদম রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। আমি বললাম স্যার আমার কপাল ভালো যে আমাকে চোর মনে করে বেঁধে রাখে নাই। স্যারও হাসে আমরাও হাসি যে পাঁচবার ট্রাই করতেছে, পিন ভুল দিছে নাকি, নিশ্চয়ই চোর, এগুলাকে বেঁধে রাখি। খুব মজা হয়েছে বুঝছো এই ঘটনা নিয়ে আজকে। তোমার সিলভার কই?
এই হাহাকার লাইফে থেকে কি করব, যাই গিয়া। আল্লাহ, কি বলো, জ্বর আসছে? এই জ্বর নিয়ে জার্নি করতেছো তুমি? ওই যে আপনার বন্ধু আসছে আপনাকে জ্বরের ট্রিটমেন্ট দিতে। কপি লিমিটেড কি আজকে বেশ খুশি? আমাকে দেখে ইন্সপায়ার হন, জ্বর নিয়েও কত ছোটাছুটি করি। কাঁঠাল, আমি গত 12 দিন ধরে অসুস্থ, তাও কন্টিনিউয়াসলি অফিস করে যাচ্ছি। তুমি আমাকে দেখে ইন্সপায়ার হও। আর তুমি তো বাসায় যেতেছো, আমি তো অফিস করছি। আসছে সে আমাকে ইন্সপায়ার করতে। আচ্ছা, কেটে দিই এখন, সবাই ঘুমাইতেছে।
কালকে গিয়ে দুইটা প্রোগ্রাম করব ভাবতে পারেন। শোনো, প্রথমত এটা তোমার অবশ্যই শখের একটা কাজ। শখের কাজে এসব জ্বর-টর কিছু না। সেদিন আমি সঞ্চিতের সাথে ঘুরে আসলাম না, সেদিন আমার কি যে জ্বর ছিল আমি বিছানা থেকে উঠতে পারতেছিলাম না, এরকম অবস্থা ছিল, বুঝছো? আর অনুষ্ঠানে গেলে দেখবা জ্বর-টর কিছুই নাই, ট্রাস্ট মি। দেখো স্টেজে গেলে দেখবা জ্বর-টর সব ভালো হয়ে গেছে। দুইটা প্রোগ্রাম কি রাতে? এখন তোমার মতো হয়তো গান গাইতে পারবো না, বাট বিয়ের সাথে দাওয়াত দিলে দিব্যি খেয়ে আসতে পারবো, কোনো সমস্যা নাই। সুস্থ হয়ে যাও আর ওষুধ খাইও যেন জ্বর কমে, তাহলে কালকে ইনশাল্লাহ খুব একটা কষ্ট হবে না। যাই হোক, যাই গিয়া, সবাই মনে হয় ঘুমাচ্ছে। আল্লাহ হাফিজ, ভালো থাইকো, নিজের খেয়াল নিও আর মেডিসিন খাইও। সিলভারের তো খুব ভাব, সিলভার তো কথা বললো না, আর তো অন্যরা তো নাই। আপনি যে এত বড় খালু সেটা জানতাম না। আরে কি বলো, আমি খেতে খুবই পছন্দ করি, এটা না জানার কি আছে? স্পেশালি আমার বস খুব ভালো করে জানে, বুঝছো? এত প্রোগ্রাম করস, টাকা কই রাখিস, বিয়া কর। এই না, বিয়া করো না, বিয়ে করলে বউ আগে তোর বিয়া খাবো। হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের দুজনের বিয়া খাইতে চাই, দুজনই করেন। আর এখন কেটে দিচ্ছি, সবাই ভালো থাকেন। আজকে কেটে দিলাম। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। Copy limit.